আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি একুশ মে দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এখানে আমি সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে প্রথম পদ সহকারী হিসাব কর্মকর্তা, যেখানে গ্রেড এগারো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট উনিশ জন নিয়োগ দেওয়া হবে। এম কম স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা তিন বছরের অভিজ্ঞতা সমেত বি কম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। দুই নম্বর হচ্ছে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, এখানে গ্রেড বারো অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো মোট সাঁইত্রিশ জন এখানে নিয়োগ দেওয়া হবে। দ্বিতীয় বিভাগে বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞানে স্নাতক, বিজি বিএজি ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এজি। এবং তিন নম্বর পদটি হচ্ছে উচ্চ বিভাগীয় সহকারী, যেখানে গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট চোদ্দ জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী, অভিজ্ঞতা থাকিলে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর হচ্ছে উচ্চ বিভাগীয় সহকারী, যেখানে গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট পনেরো জন নিয়োগ দেওয়া হবে। বি কম ডিগ্রি তো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক, অভিজ্ঞতা থাকিলে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর হচ্ছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে চোদ্দ জন নিয়োগ দেওয়া হবে। ন্যূনতম এইচএসসি পাস হতে হবে। টাইপে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ, বাংলায় কুড়ি শব্দের গতি থাকতে হবে। অভিজ্ঞতা যাদের আছে তাদের অগ্রাধিকার বেশি প্রদান করা হবে। ছয় নম্বর হচ্ছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট তেরো জন নিয়োগ দেওয়া হবে। টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় তিরিশ ও কুড়ি শব্দের গতি সম্পন্ন এইচএসসি বাণিজ্য বিভাগে পাশধারী হতে হবে। তো যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যারা আবেদন করতে চান তাদের বয়স সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে বয়স থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স পূরণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা আবেদন করতে চান B F I D C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় সাতাশ মে দু হাজার চব্বিশ সকাল দশটায় শুরু হবে এবং তেরোই জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনারা ফর্ম সাবমিট করার সময় যে স্বাক্ষরটা আপলোড করবেন তার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল এবং রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আপনাদের এই কাজগুলো সম্পন্ন হয়ে গেলে এস এম এস এর মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। প্রথম এস এম এস করার জন্য B F I D C space user I D লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দিতে হবে। এরপরে রিপ্লাই চলে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম তিনশো পঁয়ত্রিশ অথবা দুইশো তেইশ will be charged, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের দ্বিতীয় এস এম এসটা করতে হবে। দ্বিতীয় এস এম এস করার জন্য বিএফআইডিসি সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইয়েস লিখে স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulation applicants name payment completed successfully, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এই টাকাটা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদের টেলিটক সিম ইউজ করতে হবে। আর আপনারা ফর্মটা সাবমিট করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা যে কোনো নাম্বার দিতে পারবেন, তবে অবশ্যই সেই নাম্বারটা চালু রাখতে হবে, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে আপনাদেরকে এস এম এস করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।